এই মুহূর্তে আমি রয়েছি পটল চাষের এই ক্ষেতের জমিতে। দেখছিলেন পটল কিভাবে চাষ করছেন এবং ভালো লাভবান হয়েছেন, এই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এই মুহূর্তে দেখছিলেন ওষুধ প্রয়োগ কিভাবে করছেন।
এখন এই হাটে আবার দেখি 15-16 নিচে নাই, হাজারের নিচে।
দেখছিলেন পটলের জমিতে ওষুধ প্রয়োগ করে নিয়ন্ত্রণ করছেন, পরিচর্যা করছেন সুন্দর। এটা কি জাতের পটল পিসা?
আছে তোমার কালীঝাপ এবং শ্যামপুরা।
শ্যামপুরে।
হ্যাঁ।
তো এখন বর্তমানে ভালো রেজাল্ট দিচ্ছে, তাই না?
হ্যাঁ, রেজাল্ট ভালো।
কত করে মন?
মন এখন 1200, 1000, 1500 যাচ্ছে।
ও, ও, ভালো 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 দাম আছে, তাই না?
হ্যাঁ, ভালো দাম আছে।
আর ভবিষ্যতে ভালো আরো আশা করছেন?
আশা করছি, হ্যাঁ, ভবিষ্যতে আরো ভালো আশা করছি এবং গাছও ভালো আছে।
ধন্যবাদ। আসলে চর্চা করছেন, পটলের চাষ করে কিন্তু জীবিকা নির্বাহ করছেন এবং ভালো আশা করছেন। পটলের ক্ষেতটা খুব সুন্দর হয়েছে এবং ভবিষ্যতে এখান থেকে ভালো একটা বেনিফিট আশা করছেন। এই মুহূর্তে দেখছিলেন সরাসরি পটল চাষি।